মাছ ধরবার পরে দুশোটা মাছের ক্যালোরি বার্ন করে ওরা একটা মাছ ধরে নিয়ে এসেছে। এটা এখন খাওয়া যেতে পারে।
হ্যাঁ, অবশ্যই।
এটা টেস্ট একদম সুপার মার্কেটের মাছের মতো।
তুমি জানো না সুপার মার্কেটের মাছ কোথা থেকে আসে?
কোথা থেকে?
সমুদ্র থেকে।
এবং সমুদ্র থেকে পাওয়া মাছের টেস্ট সত্যি ভালো ছিল। তবুও আরো কিছু ভালো খাবার সময় এসেছিল। স্মোর্স।
স্মোর।
প্রথমে স্টিকের ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে হবে।
ও, আমি তো সেটা জানতাম না। মনে হচ্ছে তুমি এর আগেও স্মোর্স খেয়েছো।
হ্যাঁ, যেহেতু আমি একটা চকলেট কোম্পানির মালিক। ও ম্যাক, তুমি কি করছো?
আহ! ও ও মাই গড, ও
এবার ফেস্টিভ্যাল চকলেটটাকে নাও, এটাকে এইভাবে চাপো, এখনো গরম রয়েছে।
এই দেখো, এইভাবে।
একবার এটাকে দেখো। আমাদের নতুন ফেস্টিভ্যাল বার অবশ্যই ট্রাই করো। সবাই এটাকে খুব পছন্দ করছে এবং বেশিরভাগ স্টোরি এটা পাওয়া যাচ্ছে। চিন্তা করো না, আমরা খুব তাড়াতাড়ি এটাকে রিস্টক করার চেষ্টা করছি। তোমরা এর আগে স্মোর খেয়েছো, কিন্তু ফেস্টিভ্যালের সাথে খেলে এটাকে আরো বেশি ভালো লাগবে। রাত হয়ে গেছে, আমরা এখন শুয়ে পড়েছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমরা যখনই সার্ভাইভাল ভিডিও বানাই তখনই কেন ঘুমানোর সময় বৃষ্টি চলে আসে বলো তো?
আমার মনে হয় চার নম্বর দিনটা খুবই ভালো কেটেছে।
হ্যাঁ, ঠিক বলেছো।
ও মুরগি ধরেছে, আমি মাছ ধরেছি।
আরো তিনটে দিন আমাদের এইভাবে কাটাতে হবে।
আহ, এইমাত্র ঘুম থেকে উঠলাম, জানি না কত নম্বর দিন এটা।
আজকে হলো,
পাঁচ নম্বর দিন।
আমি বলতে যাচ্ছিলাম, এই আইল্যান্ডটাকে বেছে নেওয়ার অন্যতম কারণ হলো এখানে অনেক পুরনো বাড়ির ধ্বংসাবশেষ, এছাড়া আরো অনেক কিছু রয়েছে। আর যদিও এগুলো রয়েছে পাহাড়ের একদম উপরে, তাই আজকে আমরা সেগুলোকে এক্সপ্লোর করব।
হ্যাঁ করব।
না, করবো না।
আর যেহেতু আমরা ওখানে যাওয়ার জন্য সকলেই রাজি হয়েছি, কিন্তু খালি পেটে যাওয়াটা ঠিক হবে না, তাই আমরা এখন সবাই খেয়ে যাব। তাই আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর ঠিক তখনই নোলান বিচের মধ্যে কিছু একটা দেখতে পেল।
ওই দিকটাই দেখো একবার, ওখানে একটা ছাগল আছে।
কি আছে ওখানে? কি বলছো ভাই?
আরে ওই দেখো।
ম্যাক, তুমি কিন্তু একে খাবে না।
তুমি আমায় আটকাতে পারবে না।
না, ছাগল পালাও এখান থেকে, পালিয়ে যাও, যাও এখান থেকে, দৌড়ে পালিয়ে যাও।
জিমি,
ইয়েস, ও আমাদের বন্ধু।
তুমি বারবার এমন কেন করছো? না, ওটা একটা খাবার জিনিস। প্রত্যেকবারের মতো এবারেও জিমি আমার খাবারটাকে তাড়িয়ে দিল।
ম্যাকের হাত থেকে আরেকটা প্রাণীকে বাঁচাবার পরে এবার আমরা ওখানে যাবার জন্য বেরিয়ে পড়লাম। ঠিক আছে, চলো যাওয়া যাক।
আমাদের জল প্রায় শেষ হয়ে এসেছে।
অ্যাডভেঞ্চারের জন্য তো কিছুটা প্রয়োজন।
তোমরা যাও, আমি চেষ্টা করছি এর মধ্যে নারকেলের জল ভরে রাখার।
ঠিক আছে, তোমরা এগো, আমি এক সেকেন্ডের মধ্যে আসছি।
তাহলে চলো।
মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে মোস্ট প্লে হতে পারে আপনার জন্য সেরা চয়েস। এখানে আপনি প্রতিদিন গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। অ্যাপটা ডাউনলোড করলেই পাচ্ছেন দুশো টাকা বোনাস, আর লগ ইনে একশো বাইশটি ফ্রি স্পিন। বন্ধুকে রেফার করলে বারোশো টাকা পর্যন্ত বোনাস। সিপিএল এ মোস্ট প্লে দিচ্ছে ষাট মিলিয়নের বিশাল পুরস্কার। জিতে নিন স্যামসাং পঁচাত্তর inch T V, Galaxy Z Fold seven, S twenty plus tablet, fridge, smart ঘড়ি সহ নগদ ক্যাশ প্রাইজ। সিপিএল স্পেশাল দুশো ষাট পার্সেন্ট রিলোড বোনাস। সুপরিচিত এবং নিরাপদ লেনদেনের মাধ্যমে বাংলাদেশের বিকাশ, নগদ, রকেট উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচে পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন।
ওরা জানে না যে আমি ওদের জন্য একটা সারপ্রাইজ পাহাড়ের একদম ওপরে রেখেছি। কিছুক্ষণ পরেই তোমরা সেটা দেখতে পাবে।
তুমি পেছনে দাঁড়িয়ে ক্যামেরার সাথে কি কথা বলছো?
হ্যাঁ, আমি বলছিলাম তুমি কেমন ভাবে দেড় মিলিয়ন ডলার হেরেছো।
ও হ্যাঁ,
সবাই আমার পিছনে এসো।
জিমি, আমি তোমাকে বিশ্বাস করি।
ভাবলাম আমরা মাউন্টেনের ওপরে উঠে পড়েছি, কিন্তু আসলে আমরা মাউন্টেনের বেস অব্দি যাইনি। আর যতক্ষণ আমরা পাহাড়ের ওপরে উঠছি, আমি তোমাদের ওয়েস্টার্ন ইউনিয়ন সম্পর্কে বলে দিই। ওয়েস্টার্ন ইউনিয়ন পৃথিবীর যে কোনো প্রান্তে বন্ধু বা পরিবারকে টাকা পাঠানো সহজ করে দিয়েছে।
ঠিক আছে, আমরা উপরে উঠছি।
তুমি কথা বলতে থাকো জিম।
আরে আমার জন্য দাঁড়াও।
আমাদের ওই উঁচুটাতে যেতে হবে,
ওয়েস্টার্ন ইউনিয়নের একটা ফ্রি ওয়েবসাইট আর অ্যাপও আছে, যেটাকে চালানো খুব সহজ আর খুব সিকিওর।
মানে আমার ঠাকমা ইউজ করতে পারবে তো?
হ্যাঁ নিশ্চয়ই পারবে ম্যাক। আর এখানে আসার আগে ওয়েস্টার্ন ইউনিয়নকে ব্যবহার করে আমি একটা বোটকে পে করেছি। ও ওয়েস্টার্ন ইউনিয়ন, আমাকে এক সেকেন্ড দাও।
ভাই একটু সাবধানে।
তার সাথে যে বোট চালাচ্ছে তাকেও আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে পে করেছি, কারণ একশো বছর ধরে ওরা এটা করে আসছে। আমি জানি আমার টাকাটা পৌঁছে যাবে, এমনকি আমি আমেরিকাতে থাকলেও। দেখো আমরা আমাদের বিচ থেকে কতটা দূরে চলে এসেছি।
এই ওটা কি একটা রেনবো? এই দেখো, ওটা একটা রেনবো।
ও হ্যাঁ, এটা তো দারুণ।
কি সুন্দর।
আমি ডেবি ডাউনার নই, কিন্তু ওই দিকটা দেখে মনে হচ্ছে বৃষ্টি আসতে চলেছে।
কালো মেঘ দেখে বলছো?
হ্যাঁ, ওই কালো মেঘটাতেই প্রচুর বৃষ্টি হবে।
তোমার কথা শুনে আমি খুব কষ্ট পেলাম। এখান থেকে তোমরা সেনকে দেখতে পাবে।
ও শেল্টারটা ঠিক করছে।
সেন আমাদের রাতের খাবার বানাবে।
সেন,
আমি ওদের দেখতে পাচ্ছি।
ও শুনতে পেয়েছে?
এগিয়ে যাও।
তুমি বোকা হলে হাত নাড়াও। আরে ও হাত নাড়াচ্ছে।
ও,
আমরা এখান দিয়ে ফেরার সময় অন্ধকার হয়ে যাবে তো, আমরা দেখবো কি করে?
হ্যাঁ, ও সেটা পরে দেখা যাবে।
এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে তার ভাগ্য খারাপ।
ও ঠিক আছে তো?
ও বেঁচে আছি।
তুমি ঠিক আছো?
ওদিকটা একবার দেখো বয়েজ, চলে এসো, চলে এসো এদিকে। এখানে তোমাদের স্বাগত।
ও এটা তো দারুণ।
ভাই এখানে ইয়েলো বক্সটা কি করছে?
হ্যাঁ, ওই বাক্সটা কি আছে?
ভালো হয়েছে জিজ্ঞাসা করলে। আমি ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যবহার করে কিছু লোককে দশ হাজার ডলার দিয়েছি এটাকে এখানে নিয়ে আসার জন্য।
সত্যি?
নোলান, তোমার ব্যাগে একটা ক্রোবার আছে, কি মনে হচ্ছে ভেতরে কি আছে?
জল, জল।
পিৎজা?
তুমি জানতে যে আমাদের জল শেষ হয়ে যাবে, সেই জন্য তুমি এখানে এক্সট্রা জল রেখে দিয়েছো।
এটাকে খোলার সময় বলি, ওয়েস্টার্ন ইউনিয়ন ডাউনলোড অথবা সাইন আপ করার এটাই সব থেকে ভালো সময়। তোমাদের ফার্স্ট ট্রানজাকশন হলো ফ্রি, তাই Western Union dot com slash mister বিস্টে যাও। আমি এই ক্রেটটা জল আর খাবার দিয়ে ভর্তি করতে পারতাম, কিন্তু আমি তার থেকেও ভালো কিছু এখানে নিয়ে এসেছি। ম্যাক, এই ছবিটা দেখে তোমার কিছু মনে পড়ছে? এই নাও, এখানে তুমি আট লাখ ডলার হেরেছিলে, আর এখানে তুমি সাত লাখ ডলার হেরেছিলে।
ভাই কেন এইসব এখানে কেন?
তুমি দেখবে, এক সেকেন্ড চিন্তা করো না, ও দেড় মিলিয়ন ডলার হেরে গেছে বলে আমি কিন্তু ওকে নিয়ে একদমই মজা করছি না।
তাই কিন্তু শুরু থেকে তুমি তো সেটাই করে যাচ্ছ।
আমি এটা এই জন্য করেছি যাতে তুমি জেতার আর একটা শেষ সুযোগ পাও, কিন্তু এটা তোমার শেষ সুযোগ।
কি বলছো তুমি? আমায় আর একটা চান্স দেবে?
হ্যাঁ, তোমার শেষ চান্স।
আমি আর একটা চান্স পেয়েছি ভাই, আমি আর একটা চান্স পেয়েছি ভাই,
আমার লাস্ট ভিডিও দেখলে কমেন্টে শুধু লেখা আছে দেখতে পাবে ম্যাককে ফিরিয়ে আনো, ম্যাককে ফিরিয়ে আনো।
আশা করি তুমি জিতবে।
আরো একটা চান্স পেয়েছি,
তোমার চান্সের থেকেও বেশি ইম্পর্টেন্ট। চলো এই জায়গাটা একটু ঘুরে দেখা যাক।
আর একটা চান্স ভাই। এবারে কিন্তু আমি জিতে দেখাবোই।
এই বিল্ডিংটা প্রায় একশো বছরের পুরনো। একশো বছর আগে এটাকে যারা বানিয়েছিল তারা কি ভেবেছিল কিছু ইউটিউবার্স এটাকে দেখতে আসবে?
ও এটা তো অসাধারণ।
ক্যাকটাসটা ওপরে কি করছে? ক্যাকটাসটা কি হামাগুড়ি দিয়ে ওপরে উঠে গেছে নাকি ওকে কেউ রেখে এসেছে?
ক্যাকটাসরা হামাগুড়ি দিতে পারে না জিমি।
ওদের পা নেই।
ও মাই গড
চলো অন্য দিকটাও দেখা যাক। এখানেও ধ্বংসাবশেষ রয়েছে।
ভাই, এখানটা একবার দেখো, গাছটা কিরকম দেওয়ালটাকে এদিক ওদিক থেকে পুরো জড়িয়ে ধরেছে।
তোমাদের কি সবার এখানে ভালো লাগছে?
যেহেতু আমি একটা চান্স পেয়েছি তাই আমি হ্যাঁ বলবো।
ঠিক আছে, একে আমরা ছেড়ে দিলাম। তোমাদের দুজনের ভালো লাগছে?
না।
বক্সের ভেতর পিৎজা ছিল না, তাই না?
এর সাথেই পঞ্চম দিনের সূর্য অস্ত যেতে শুরু করলো, আর আমরা ক্যাম্পে ফিরে যাওয়ার আগে সবাই একসাথে মিলে পাহাড়ের চূড়ায় উঠলাম।
তোমরা ছাড়া আর কারোর সাথে পাহাড়ের চূড়ায় উঠে আমি এতটা মজা পেতাম না।
ও
Thank you.
হয়তো রক জনসনের সাথে উঠলে পেতাম, কিন্তু তাছাড়া আর কারোর সাথে নয়।
ও আচ্ছা।
ভাই, একটা কথা বলতে চাই, এটা আমার সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ, আমারও। আমার মনে হচ্ছে এই দৃশ্যটা আমাদের পরিশ্রমকে সফল করলো।
ক্যাম্প পরিষ্কার করে দিয়েছি, বৃষ্টির থেকে বাঁচার জায়গা হয়ে গেছে, নারকলের জল আর খাবারও তৈরি, আর জলও যথেষ্ট আছে। অন্ধকার হয়ে আসছে, মানে আমি বলতে চাইছি এতটা দূরেও দেখা যাচ্ছে না। আমি জানি না যে ওরা এই মাউন্টেন পেরিয়ে অন্ধকারের মধ্যে জঙ্গল দিয়ে কি করে নিচে নেমে আসবে।
এটা তো রাত্রে আরো বেশি ভয়ানক।
আও আও, কি একটা ছিল এইখানে।
ক্যাকটাস, কি হলো? কিন্তু এটা আমরা জানতাম না যে রাত্রের অন্ধকারে কাঁটা আমাদের কাছে সব থেকে।